আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আমাদের গত ক্লাসের ভিডিওর পরে আজকে আমরা গণিতের লগারিদম নিয়ে আলোচনা করব, যেখানে ম্যাথ থাকবে 3-এর গ নম্বর থেকে আমাদের বাকি ম্যাথগুলো করব। তা প্রথমে আমরা 3-এর গ নম্বর ম্যাথটা কিভাবে সলভ করা যায় এটা অলরেডি বোর্ডে আমরা উঠাইছি। দেখো 3 log 10 2, 2 log 10 3, আবার হচ্ছে log 10 5 equal log 10 360। আমাদের গত ক্লাসে কিন্তু আমরা আলোচনা করেছিলাম 3-এর ক খ এবং হচ্ছে 2 নম্বর ম্যাথ নিয়ে আলোচনা করছিলাম। যারা আজকে ভিডিওটা দেখার জন্য ক্লিক করছো অবশ্যই আগের ভিডিওটা দেখে আসলে মোটামুটি একটু উপকৃত হবা এবং সিরিয়ালি অঙ্কগুলো বুঝতে পারবা। তা আমরা আর বেশি কথা না বলে আজকের যে ম্যাথগুলো এখানে উঠাইছি সেগুলো আমরা সলভ করার চেষ্টা করব। তো সবাই মনোযোগ সহকারে দেখি। প্রথমে আমাদের এখানে দুইটা সাইড আছে, একটা বাম সাইড একটা হলো ডাইন সাইড। আমরা বাম সাইডটা দিয়ে অঙ্কটা করা শুরু করার চেষ্টা করবো। তাহলে বাম পক্ষ অথবা ইংলিশে লিখতে পারো LS, যার যেটা ভালো লাগে সেটা লিখতে পারবা। 3 log 10 2 plus 2 log 10 3 plus log 10 5। তা আমাদের গত ক্লাসে বলা হয়েছিল যে আসলে সামনে যেটা থাকে ওটা উপরে যায়, আমরা ওই কাজটাই করব। log 10 2 সামনে যেটা সেটা উপরে আর হিসেবে হয়। আবার এখানেও দেখো log 10 3, তাহলে সামনে 2 তাহলে উপরে চলে গেল। তারপরে দেওয়া আছে log 10 5। এটা এখন দেখা যাচ্ছে যে আসলে log 10 এর উপরে কিছু ক্যালকুলেশন করা যায়। 2 এর উপর কিউব দিলে 8 প্লাস log 10 3 এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 9 প্লাস log 10 5। এখন একটু লক্ষ্য করো যে আসলে সব জায়গার ভিতরে log 10 দেওয়া আছে। তাহলে আমরা যদি সব জায়গায় log 10 পাই তাহলে একটা log 10 common নিলে বাকি কি থাকে, 8 থাকে। কিন্তু আমি কালকের ভিডিওতে বলেছিলাম যে হচ্ছে log যখন কমন হয় তখন গুণটা হয় আমাদের হচ্ছে প্লাস, আর হচ্ছে প্লাস থাকলে আবার হয় গুণ, আবার মাইনাস থাকলে হয় ভাগ, ভাগ থাকলে মাইনাস। তা আমাদের যেহেতু এবার প্লাস আছে, তাহলে প্লাস থাকলে অবশ্যই log common যদি আমরা নেই তাহলে প্লাসটাই গুণ হয়ে যাবে, আবার যদি ভাগ থাকে তাহলে ভাগটা হবে মাইনাস, বা অথবা মাইনাস থাকলে ভাগ। তাহলে আমরা এটা করি, তাহলে গুণ প্লাস আছে, প্লাস থাকলে গুণ, তারপরে 9, প্লাস থাকলে গুণ, তারপরে বাকি আছে 5। তাহলে log 10, তাহলে এটাকে আমাদের কাজ করলে হচ্ছে 360। তাহলে RS আমরা প্রুফ লিখতে পারি, যেহেতু আমি বাংলা দিয়ে লিখছি তাহলে আমি ডান পক্ষই লিখব, তাহলে ডান পক্ষ প্রমাণিত। তাহলে এইভাবে তোমরা 3-এর যে গত ক্লাসের ক খ ম্যাথগুলো ছিল এর পাশাপাশি আজকে আমরা 3-এর গ নম্বরটা আলোচনা করলাম, একদম সহজ। আমরা এখন আলোচনা করব 4 নম্বরের ক নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব, যেখানে বলা আছে দেখো কি 7 log 10 10 by হচ্ছে কি দেওয়া আছে 9 মাইনাস 2 log 10 25 by 24 plus 3 log 10 81 by 80। এটা অঙ্ক খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, আমরা 4 নম্বর যে আলোচনা করব। অবশ্যই এখানে অনেক পেঁচানো কথা থাকবে, অনেক ভাঙাইতে হয়, মানে একটা ঝামেলা, এই জন্য আমরা খুব মনোযোগ সহকারে আমরা এই অঙ্কটা দেখার চেষ্টা করব। তাহলে এখন আমরা কিভাবে সলভ করব এই চিন্তাটা আমরা এখন করি। তাহলে প্রথমে আছে 7 log 10 10 by 9। আমরা একটা জিনিস কিন্তু ক্লিয়ারলি বুঝেছি যে লগের সামনে যেটা থাকে ওটা একদম উপরে যায়, আর উপরে যেটা থাকবে ওটা আবার সামনে আসে। তা আমরা তো এই যে 3-এর যে গ নম্বর ম্যাথটা করলাম, এখানে যে সামনে 3 ছিল, 3টা আমরা উপরে নিয়ে গেছিলাম, আবার 2 সামনে ছিল উপরে নিয়ে গেছি। তেমনি ভাবে দেখো এখানেও কিন্তু ক্যালকুলেশন রেডি করা আছে যে 7 দেখো সামনে আছে, 2 সামনে আছে, আবার 3 সামনে আছে। That is why এটা আমরা কোথায় নিয়ে যাব, অবশ্যই আমরা উপরে নিয়ে যাব। তাহলে এই কাজটাই আমরা করতেছি এখানে। তাহলে log 10 10 ভাগ 9, তার উপরে 7 মাইনাস লগ 10 25 বাই 24, তার উপরে আছে 2, আবার হচ্ছে প্লাস লগ 10, উপরে আছে 81, নিচে হলো 80, তার উপরে দেখো 3। তাহলে মোটামুটি এই কাজটা আমরা কিন্তু সবাই খুব ভালো করেই বুঝছি যে সামনে থাকলে একদম উপরে চলে যায়। এখন একটু লক্ষ্য করো যে লগের সাথে যে ব্র্যাকেটের ভিতরে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলোকে একদম সর্বনিম্ন পর্যায়ে ভাঙাইতে হবে। সর্বনিম্ন পর্যায়ে বলতে আছে কত দেখো, 10 আছে, 10কে আমরা ভাঙাই নিতে পারি যে 5 আর 2 হলো 10। আবার 9কে আমরা ভাঙাইতে পারি, 3-এর উপর স্কোয়ার দিলে 9, আর বাহিরে তো আমরা জানি 7। খুব মনোযোগ সহকারে দেখতে হবে, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ আমরা আলোচনা করতেছি। 25, 25কে আমরা জানি 5-এর উপর স্কোয়ার দিলে 25, আবার নিচে আছে 24, তার মানে এটাকে আমরা যদি এভাবে করি 2-এর উপর কিউব দিলে হচ্ছে 8, 3 = 24, বাইরে হলো স্কোয়ার, প্লাস লগ 10, এখানে 81 আছে, আমরা জানি 3-এর উপর 4 দিলে 81 হয়, আবার 80 আছে, আমরা জানি 5 16 80, তাহলে 16কে আমরা ভাঙাইনি, 2-এর উপর 4 দিলে 16, আর 5 দিলে হচ্ছে আমাদের 80। তাহলে এখানে যে ভাঙ্গাগুলো করছে আমি কিভাবে ভাঙাইতে হয় আমি আরেকটা বার তোমাদের বলতেছি যে 81 ভাঙাবা কিভাবে, 3-এর উপর 4, কিন্তু 80টা যেহেতু প্রবলেম, তা 80টাকে ভাঙাবা কিভাবে, সহজ কথা। আমরা কিন্তু জানি যে 5টা 16 হয় 80, তাহলে 5টা ঠিক রাখো, এই যে 16কে তুমি কাজ করতে পারো, 2-এর উপর 4 দিলে 16, তাহলে তুমি একদম এটা বাইরে আলাদা জায়গায় তুমি নোট করবা, করে আসি একদম ভাঙ্গাটা তুমি এখানে বসাই দেবে, তাহলে তোমার জন্য সুবিধা হবে। তাহলে আমরা কি করলাম দেখো, এই যে 80টাকে ভাঙাই নিছি, তাহলে 5 16 হয় 80, 5 কিন্তু ঠিক লিখছি আমি, আর 16টাকে আবার ভাঙা যায় যেহেতু, তাহলে 16টাকে আমি ভাঙাই নিছি, 2-এর উপর 4 দিলে 16, কিন্তু 5কে তো আর ভাঙা যাচ্ছে না, that is why 5কে না ভাঙে আমি 16কে শুধু ভাঙাই দিছি যে 2-এর উপর 4 দিলে 16। এরপরে আরেকটা ভাঙা এখানে আছে 24, এটা একটু প্রবলেম হতে পারে, 24। তা আমরা স্পষ্ট জানি যে 3 আসতে 24, ভালো কথা, 3কে তো আর ভাঙা যাচ্ছে না, কিন্তু 8কে ভাঙা যায়, তাহলে 2-এর উপর আমরা জানি কিউব দিলে 8 হয়, তাহলে এভাবে তুমি এগুলো ভাঙাই নিতে পারো। আর মোটামুটি বাকিগুলো ভাঙা একদম সহজ, এই দুটো একটু সমস্যা ছিল, আমি এই জন্য একটু ব্যাখ্যা দিলাম। এরপরে আসি, এই যে উপরে যে 7টা আছে, বুঝতে হবে যে 7টা কার কার উপর আছে। আমরা জানি যে ব্র্যাকেট যখন থাকে, ব্র্যাকেটের উপর যদি আমাদের 7 থাকে অথবা 8 থাকে বা যেটাই থাক না কেন, আমরা জানি যে ব্র্যাকেটের উপর যা থাকবে তাই আমাদের কি করতে হবে, আমাদের ওটাকে ক্যালকুলেশন করে বের করতে হবে। তাহলে ব্র্যাকেটের উপরে কে আছে, তাহলে আমরা দেখি লগ 10, লগ 10 দেখো এই যে ব্র্যাকেটের ভেতরে আছে 5, বাইরে আছে 7, তাহলে 5, তারপর 7, তারপরে ফোঁটা বা ইন্টু, 2-এর উপরও 7 আছে, তাহলে 2 7। আবার দেখো নিচের দিকে লক্ষ্য করো 3 2, বাইরে আছে 7, তাহলে 3 7 দুগুণ হলো 14, তারপরে মাইনাস লগ 10। মনোযোগ দিও, যদি প্রথমটা না বোঝো পরেরটা আমি করাচ্ছি, পরেরটা বোঝার চেষ্টা করো। এখানে আমাদের পরে কি দেওয়া আছে একটু দেখি আমরা। পরে দেওয়া আছে 5-এর উপরে স্কোয়ার, তার উপর আবার স্কোয়ার, তাহলে 5 4, 2 দুগুণ 4 হচ্ছে, আর নিচে দেখো 2-এর উপর 3, বাইরে আছে স্কোয়ার, তাহলে 3 দুগুণ 6 ফোঁটা, 3-এর উপর স্কোয়ার মানে 3 স্কোয়ার। তারপর আবার প্লাস লগ 10, দেখো 3-এর উপর 4 আগেই আছে, তাহলে উপরে আছে 3, তাহলে 3 4 হচ্ছে 12, তাহলে উপরে 3 12, আর নিচে দেখো 2 দেওয়া আছে 4, উপরে আছে 3, তাহলে 3 4 12, 3 4 12। আবার 5-এর উপর যদি আমরা কিউব করি তাহলে 5-এর উপর কিউব দিলে 5 কিউব। তাহলে মোটামুটি এখানে যে আমাদের উপরে কারো উপরে 7 আছে, কারো উপরে 2 আছে, কারো উপরে দেখো 3 আছে, তাহলে 7 দিয়ে আমরা পুরো ক্যালকুলেশন করে ভাঙাই নিলাম, 2টা আবার ক্যালকুলেশন করলাম, আবার 3টা ক্যালকুলেশন করে আমরা এই পর্যন্ত পাইলাম। এখন উপরের হিসাবগুলো থেকে আমরা একটু কাজ করার চেষ্টা করি। তাহলে দেখো এখানে স্পষ্ট হচ্ছে কি লগ 10, এখানেও লগ 10, এখানেও লগ 10 দেয়া আছে। তাহলে আমরা এখান থেকে কিভাবে নিতে পারি? দেখো সব জায়গা থেকে লগ 10 যদি আমরা কমন নেই তাহলে বাকি থাকতেছে হচ্ছে 5 7 2 7 3 14। আমরা জানি লগ 10 যখন কমন হয় তখন মাইনাসটা ভাগ হয়ে যায়, ভাগ করলাম। তারপরে দেখো লগ 10 তো তুমি কমন নিছো, বাকি আছে 5 4, আবার নিচে আছে 2 6 ফোঁটা 3 স্কোয়ার। আবার দেখো এখানে প্লাস আছে, প্লাস থাকলে আমরা জানি গুণ হয়, কেন? কারণ লগ 10 কমন নিচে আমরা, চেঞ্জ হবে। উপরে আছে 3-এর 12, নিচে আছে 2-এর 12, আর হলো 5-এর 3। তাহলে মোটামুটি আমরা এখানে লগ 10টা কমন নেওয়ার পরে এই লগ 10, তিনটা লগ 10 থেকে একটা লগ 10 আমরা কমন নিলাম, নেওয়ার পরে আমাদের যা যা আছে তাই আমরা কিন্তু এখানে লিখছি। দেখো তিনটা লগ 10, তার ভিতরে একটা লগ 10 আমরা কমন নিলাম, প্রথম লগ 10-এর উপর যা আছে তাই, মাইনাস থাকলে ভাগ, দ্বিতীয় লগ 10-এর উপর যা আছে তাই, প্লাস থাকলে গুণ, তৃতীয় লগ 10-এর উপর যা আছে তাই। এরপরের স্টেপে তুমি কি করবা, তাহলে লগ 10 ঠিক রাখো, তাহলে উপরে দেওয়া আছে 5 7 2 7 3 14। আমরা জানি যে ভাগলটি গুণ হয়, তাহলে গুণ দাও, তাহলে এটা পুরোটাই উপরে চলে যায়, 5 4 গুণন 3 12 2 12 5 3। তাহলে মোটামুটি আমরা একদম গুণ করার পরে দেখতেছি যে আসলে এটাকে উপরে নিচে একটা কমনের ফাংশন চলে আসতেছে। কিভাবে সেটা দেখো, উপরে 5 আছে, নিচেও 5 আছে, উপরে 2 আছে, নিচেও 2 আছে, উপরে 3 আছে, নিচেও 3 আছে। তা তুমি এগুলোকে একটু গোছাই নিবা, সাজাই নিবা। কিভাবে সাজাই নিবা, গোছাই নিবা? যে 5-এর নিচে 5 দিবা, 2-এর নিচে 2 দিবা, 3-এর নিচে 3 দিবা। কিভাবে সেটা? তাহলে 5 7 আর উপরে 5 নাই, কিন্তু নিচে কিন্তু 5 আছে, 5 4 আর 7, তার মানে 4 আর 3 কাজ করলে কিন্তু 7 হবে। তাহলে 5-এর পার্ট শেষ। এবার গুণ দাও, এবার 2 নিয়ে আসো, 2 উপরে আছে 2 7 2 6, আর নিচে আছে 2 কত 12 বা 12 গুণন। আবার 3-এর পার্টটা এবার লেখো, 3 উপরে আছে একটা স্কোয়ার, একটা হচ্ছে 12, আর নিচে আবার 3 আছে শুধুমাত্র একটা 3 14। তার মানে 5-এর নিচে 5, 2-এর নিচে 2, 3-এর নিচে 3। এভাবে ক্যালকুলেশন করবা, তাহলে খুব সহজে ম্যাথের অ্যান্সারটা নিতে পারবা। এরপর আসি যে এগুলো থেকে কমনের কিছু ফাংশনের কাজ করা যায়, আমরা এখান থেকে আবার কমন নেওয়ার চেষ্টা করি। তাহলে লগ 10, দেখো উপরে 5 হচ্ছে কয়টা, 7টা, তাহলে 5 7টা লিখি। নিচে 5 দুইটা আছে, তাহলে 5 দুইটা 5 কমন, তাহলে 4 যোগ 3 গুণন 2 7 প্লাস 6 2 12 গুণন ওপরে 3 কমন হলে প্রথম 3-র উপর 2 ইন্টু থাকলে কি প্লাস হয় আমরা জানি, নিচে আছে 3 14। তাহলে এরপরে আমাদের কি করতে হবে, যে দুইটার ভেতরে যে গুণের ফাংশনগুলো আছে গুণের ফাংশনের কাজগুলো আমাদের করতে হবে। তাহলে দেখো এর পরের স্টেপে কি করা যায়, আমি বাকিটুকু এপাশে করতেছি। তোমাদের এখানে দেয়া আছে দেখো বাকি ক্যালকুলেশন হলো লগ 10, লগ 10 উপরে দেখো 5 7, নিচে হলো 5 7, তারপরে গুণন উপরে হলো 2 13 আর নিচে হলো 2 12 গুণন উপরে আছে হচ্ছে 3 14, নিচে হলো 3 14 লগ 10, তাহলে উপরে 5 7 মাইনাস 7, 2 13 মাইনাস 4 বা 12, 3 14 মাইনাস 14। তার মানে কি করলাম এখানে দেখো যে আসলে দুইটা পাঁচের ভিতরে একটা 5 কমন, 7 মাইনাস 7, আবার দুইটা 2 আছে, দুইটা 2-র ভিতরে একটা 2 কমন, 13 ভাগ থাকলে মাইনাস 12, আবার দুইটা 3-র ভিতরে একটা 3 কমন, 14 ভাগ থাকলে মাইনাস, তারপর আবার 14। এই ক্যালকুলেশনগুলো 4.1-এর কিন্তু আলোচনা করা। তো অবশ্যই যদি সমস্যা হচ্ছে বা মনে হয় তাহলে অবশ্যই 4.1-এর ভিডিওগুলো আগে দেখে আসবা, তাহলে এগুলো বুঝতে পারবা। তাহলে এখানে 7 থেকে 7 বা 13 থেকে 12 বাদ দিলে হচ্ছে 1, শুধু এটা কাটা যাবে না, বাকি দুইটা কাটা যাবে, কাটলাম, তাহলে লগ 10, আর এখানে 5 পাইতেছো, কাটার পরে কিছু নেই বলতে 0, আর 2-র উপরে এখানে যদি কাজ করো তাহলে 1, আর 3-র উপর হলো 0। তাহলে লগ 10 দেয়া আছে, ভালো কথা, এখানে 5-এর উপর 0 মানে আমরা জানি 1, 2-র উপর 1 বলতে 2, 3-র উপর 0 বলতে 1, তার মানে লগ 10 2 ওকে 2, এটা হলো অ্যান্সার। তাহলে এইভাবে তুমি লগ 10 2টা আনতে পারবা, কিন্তু অবশ্যই এই অঙ্কটা খুবই একটু জটিল, ভিডিওটা বারবার দেখার চেষ্টা করবে, ইনশাল্লাহ বুঝবা। আচ্ছা, তাহলে এবার আমরা আলোচনা করব 4 নম্বরের খ নম্বর ম্যাথ, খুব মনোযোগ দিতে হবে। দেখো তাহলে প্রথমে দেওয়া আছে লগ 7, এই যে রুটের যে ফাংশনটা আমি শিখেছিলাম তোমাদের আগের ভিডিওগুলোতে, যে রুট থাকলে হচ্ছে রুটের ভেতরেরটা উপরে যায় আর বাইরেরটা নিচে আসে, আর কারো উপর যদি রুট থাকে তাহলে রুটটা তুলে দিয়ে ডাইরেক্ট হাফ লিখতে হয়, মাইনাস লগ 10 সরি 3, আবার এখানেও 3 দেখো রুটের ভেতরে কিছু নেই বলতে 1 উপরে যায়, বাইরে আছে 3, 3 নিচে আসে। আর এগুলো আমরা কিন্তু এই ম্যাথটাও করছি 1 নম্বরের ম্যাথ যেগুলো ওখানে আমরা করছিলাম যে ভিত্তি যা থাকে সূচকও তাই বানাইতে হয়, তাই 4 থাকলে 4, কিন্তু আছে 2, এই জন্য এটাকে মিলানোর জন্য আবার হাফ।
তাহলে দেখো আবার এই যে 4কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে 2 আসতেছে, 2 কিন্তু উপরে মিলে যায়। এটা কোনটা অঙ্ক সেটা আমি বলে দিচ্ছি, 1 নম্বরের একদম হুবহু গোয়া নম্বরটা, 1 নম্বরের গোয়া যেমন করাইছি ওভাবে আর কি। তাহলে এখন দেখো এরপরে আমাদের এখানে কি কমন যায় এটা চিন্তা করো একটু। লগ 7 ঠিক থাকলো, এখানে 7 যদি আমরা কমন নেই তাহলে উপরে থাকে 1/5 আর ইন্টু থাকলে প্লাস হয় 1/2 মাইনাস লগ 10 3, উপরে 1/3 প্লাস লগ 10 4 4, উপরে হলো হাফ। তার মানে এই যে দুইটা সাইড আছে এই দুইটার কোনো কাজ হবে না, জাস্ট প্রথমটায় যা আছে তার কাজ হবে। তাই প্রথমটায় কি আছে আমরা সেই কাজগুলো খালি করতে থাকি। লগ 10 সরি 7, আবার 7, আবার দেখো 5 এবং 2 এর লসাগু করা যায় এখানে। 5 আর 2 লসাগু করলে হচ্ছে 10, 10কে যদি 5 দিয়ে ভাগ করো তাহলে হবে 2, 2 দিয়ে একে গুণ করলে 2 একে 2। আবার এই 10টাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হবে 5, তাহলে 5 ওকে 5। এইদিকে আমাদের থাকলো লগ 10 লগ 3 3, আবার হচ্ছে 3 প্লাস লগ 4 4, আবার হলো হাফ। তার মানে এখানে যা আছে তাই বারবার লিখতেছি। আবার দেখো এখানে লগ, এখানে 7 বাই কত দেওয়া আছে 10 মাইনাস লগ 3 3, আবার 1/3 প্লাস লগ 4 4, আবার হলো হাফ। দেখো সব জায়গায় এখানে আমাদের যে আগের যে ম্যাথটা করছিলাম আর কোয়ালিটি, দেখো তিনটা আছে, এখানেও তিনটা, এখানেও তিনটা। আমরা শিখছি কিন্তু যেখানে তিনটা কোয়ালিটি থাকে তাহলে আমাদের সূত্র আসে হচ্ছে এই সূত্রটা log a log a m r। দেখো তিনটা ফাংশন। তা আমরা এর ক্ষেত্রে আমরা কি করছিলাম, আমরা স্পষ্টত বলছিলাম যদি ওপরে থাকে তাহলে ওপরটা সামনে আসে আর সামনে থাকলে উপরে যায়। তাহলে এবার একটু মনোযোগ দিও যে আসলে এখানে উপরে কি আছে 7 ভাগ 10, তাহলে এটা আমরা সামনে নিব 7 ভাগ 10 লগ 7 7, এর উপরে আছে 1/3 লগ 3 3, এর উপরে আছে হাফ লগ 4 4, that's একদম এনাফ। এরপরে আসো 7/10, এটার মান তো 1 লেখার দরকার নাই, 1/3 আবার হলো হাফ। তার মানে লগটা কোথায় গেল, লগটা তাহলে উঠে গেল। কেন লগ উঠে গেল আমরা শিখছি লগের সাথে ভিত্তি এবং হচ্ছে পাওয়ার যদি একই হয় তার মান 1 হয়, তাহলে 1 দ্বারা গুণ করলে 7 বাই দশককে 10, আবার এটাকে 1/3 দ্বারা গুণ করলে ওটাই হচ্ছে। এখন এখানে কি করা যাচ্ছে, লসাগু করা যাচ্ছে। আমরা এখানে যদি লসাগু করি তাহলে লসাগু পাইতেছি 30, তাহলে 30কে যদি আমরা 10 দ্বারা ভাগ করি তাহলে পাইতেছি 3, 3কে যদি 7 দ্বারা গুণ করি 3 7 21, মাইনাস মাইনাস, আবার দেখো 30 দেওয়া আছে, 30কে আবার 3 দ্বারা ভাগ তাহলে আসবে 10, 10 দিয়ে আবার 1কে গুণ করলে দশককে 10, আবার 30কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 15, 15কে আবার হচ্ছে 15 দ্বারা 1 দ্বারা কাজ করলে 15কে 15। তাহলে মোটামুটি উপরে পেয়েছি আমরা হচ্ছে 6 3 মাইনাস 10 আর নিচে পাইতেছি 30। তাহলে এখানে দেখো যে 36 থেকে যদি 10 মাইনাস করি 26, নিচে হলো 30। তাহলে এটাকে ক্যালকুলেশন যদি করা যায় 13 দুগুণ 26, 15 দুগুণ 30, তাহলে উপরে 30, 13 আর নিচে হচ্ছে 15। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। খুব তাড়াতাড়ি আমাদের শেষ করতে হবে, ঠিক আছে। এরপরের ম্যাথটা যে আমরা আলোচনা করব সে আলোচনা করব হচ্ছে একদম সাইডের গ।
চারের গ কি দেওয়া আছে এখানে দেখো, সব জায়গায় log e log e log e দেওয়া আছে। এখন আমাদের কাজটা হলো কি, জাস্ট আমাদের যে কাজটা করতে হয় সামনের যে অংশটা খুব মনোযোগ দিও। Log e a cube b cube, নিচে হলো c cube plus log e, উপরে দেখো বি কিউব সি কিউব, তারপরে d cube plus log e c cube d cube a cube minus। কিছুক্ষণ আগে আমরা শিখছি যে সামনে থাকলে উপরে যায়, তাহলে সামনে আছে 3, এটা উপরে যাবে, তাহলে log e b square c বাইরে কিউব। খুব সহজ ম্যাথ, আমাদের বুঝতে হবে। দেখো তাহলে এখন এখানে তোমাদের সব জায়গায় দেখো log e log e log e দেওয়া আছে। তো যেহেতু এই পার্টটা অনেক বড়, আমরা এখান থেকে আমরা log ইটা কমন নেই। লগ ই যদি কমন নেই থাকে a cube b cube c cube, আচ্ছা গুণ প্লাস থাকলে গুণ হয় শিখছি, b cube c cube d cube, এটা হয় গুণ লিখছি সি কিউব ডি কিউব, তারপর হচ্ছে এ কিউব, আর মাইনাস লগ ই যা আছে তাই, বির উপর কাজ করলে 6, সির উপর কাজ করলে 3। আচ্ছা এরপরে মনোযোগ দিতে হবে, এখানে দেখো আমাদের কাটাকাটি করা যাচ্ছে যে এ কিউব উপরে আছে নিচে আছে কাটা, তারপরে হলো ডি কিউবটা কাটা যাচ্ছে, সি কিউবটা কাটা যাচ্ছে, তাহলে লগ ই উপরে পাইতেছি b cube c cube minus log e b 6, তারপরে দেওয়া আছে এটা। তো এখন আমাদের যদি কাজ করি এটা, তাহলে আমাদের উপরে কি কাটলাম, এখানে আরেকটা বি কিউব ছিল, দেখো পাশাপাশি এখানে একটু মনোযোগ দিও, আমরা ডাইরেক্ট সি লিখতে পারবো, 6 লিখতে পারবো। দেখো এই যে বি এখানে তিনটা, এখানে তিনটা, তাহলে 6টা লেখা যায় ডাইরেক্ট, আর সি আছে তো তিনটা, তাহলে দেখো এখানে log e b 6 c 3, এখানে log e b 6 c 3, তার মানে এটা থেকে এটা বাদ দিলে কিছু নেই, অ্যান্সার 0। খুব সহজ একটা ম্যাথ, অবশ্যই আমরা খুব ভালো করে ম্যাথটা করার চেষ্টা করব। তা ঠিক আছে শিক্ষার্থীরা, আজকে পর্যন্ত যা যা ভিডিওগুলো এই অধ্যায়ে দেওয়া হলো অবশ্যই আগের ভিডিওগুলো সব ভালো করে দেখিও। আজকে এ পর্যন্ত থাকবে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুকে থাকলে ফলো করে দিয়ে রাখবা, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত থাকবে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।